আজকে আমরা কথা বলতে চাচ্ছি এই সময়ের জনপ্রিয় ইনফ্লুয়েন্সার তৃপ্তি ইসলামের সাথে। তো চলুন জেনে নিই তিনি কেমন আছেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যেহেতু আপনি এই সময়ের সব থেকে জনপ্রিয় একজন ইনফ্লুয়েন্সার, এই মুহূর্তে আপনার জার্নির গল্পটি আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি।
বাকি দশজনের মতো আমার জার্নিটাও সহজ ছিল না। আমি একজন গৃহিণী ছিলাম। সংসার সামলানোই ছিল আমার প্রধান কাজ। ঘরের কাজ করতে করতে নিজের শরীরের যত্ন একদমই করা হতো না। অনলাইনে অনেক স্কিন কেয়ারের প্রোডাক্ট দেখতাম, কিন্তু কেনা হতো না, চাকরি করি না বলে কথা। ফেসবুকে অনেকের লাইভ দেখে আমি ভাবতাম, এক সময় জাতীয় পর্যায়ে ডিবেট করা মেয়েটি আজ ঘর কোনো এক দুর্বল নারী। করোনার সময় থেকে বাসায় বসে বসে ভাবতাম কিভাবে ফ্রি টাইমটা একটু কাজে লাগানো যায়। সবার ভিডিও দেখে আস্তে আস্তে আমিও টুকটাক লাইভ করতাম, গান করতাম লাইভে এসে। আমার কণ্ঠ সবার কাছে পৌঁছে যাওয়ার ফলে রেগুলার লাইভে নেমে পড়লাম। নিজের ছোট ছোট শখগুলো নিজেই পূরণ করার চেষ্টা করেছি, নিজের প্রতি আরও যত্নশীল হয়েছি। নিজের কাছে প্রতিজ্ঞা করেছি, বাকি সবার খেয়াল রাখতে রাখতে নিজের কথা কখনোই ভুলে যাব না।
আশি নব্বই দশকের নারীরা অগ্রগতির জন্য লড়াই করতে চেয়েও অধিকাংশ ক্ষেত্রেই সফল হতে পারেননি। কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে আমাদের আরো অনেক দূর এগিয়ে যেতে হবে। প্রতিটি ঘরে একটি করে তৃপ্তি ইসলাম দরকার, যেন স্রোতের সাথে গা ভাসিয়ে কালের গহ্বরে হারিয়ে না যায়। কেননা আমরা নারী, আমরা সবই পারি।